আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আপনার এই মাচায় উঠছি, মাচায় ওঠার পিছনে একটা কারণ যে আপনি এটা কি পেঁয়াজ লাগাইছেন এবং মাচায় এতদিন ধরে সংরক্ষণ করেছে, এবছর আবহাওয়া খারাপ, তারপরে মাচায় সংরক্ষণ করা যায়, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা এমাস টেন, এটা সারা বছর মাজা মাচায় সংরক্ষণ করা সম্ভব।
একটু জোরে বললেন।
এই যে এখন আমার মাচায় দেখেন একটা পেঁয়াজও পচে না বললেই চলে। দেখেন একটা পেঁয়াজও পচে নাই, প্লাস পেঁয়াজটা ফাটেও কম, অনেক কম ফাটছে পেঁয়াজ।
আচ্ছা, ফাটার যদি আমি এসে পার্সেন্টেজ করি তাহলে আপনি কয় পার্সেন্ট দেবেন?
পার্সেন্টেজ করলে মনে করেন যে হয়তো পাঁচ পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ফাটছে, তার বেশি না।
চাঙ্গে ফাটে তো না।
না,
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে এই যে এটা কি জাত?
এটা এমাস টেন।
এমাস টেন। কারণ এই জাতটা ভালো বা মন্দ এটা বোঝার উপায় কি? আপনি কিভাবে বুঝেন যে আসলে এই জাত কিনেন বা আপনি বুঝেন কিভাবে?
এটা বোঝার কারণ হলো এটা পেঁয়াজের সব দিক দিয়ে কন্দ এক পারফেক্ট, প্লাস মানে অরিজিনাল কোম্পানি, যে কোনো যে কোনো কোম্পানির একটা ইয়ে আছে, সেটা হলো কি যেন মানে জাত, সঠিক জাতের ই হলো অরিজিনাল কোম্পানি লিমিটেড দেয়া, লিমিটেড দেয়া এইভাবে অরিজিনাল কোম্পানিগুলো একটা আলাদা টাইপ বৈশিষ্ট্য আছে।
তো মানে বীজের থেকে যে পেঁয়াজ ফলন হয়েছে, এখন এটা কয় মণ করে হয়েছে আপনার তো বিক্রি করতেছেন?
বিক্রি করতেছে আমার শতাংশে, মনে করেন শতাংশে তিন আড়াই থেকে তিন মন, তিন মন, চার মন, চার মন পর্যন্ত হয়েছে। আড়াই থেকে তিন মন হয়েছে শতাংশে,
শতাংশ আড়াই থেকে তিন মণ করে হয়েছে।
আড়াই থেকে তিন মন।
এর পিছনে কি ফলন কারো বেশি হওয়ার সম্ভাবনা ছিল না এরকমই থাকতো?
ফলন সম্ভাবনা ছিল যদি একটু সেচ দুইটা সেচ, একটা সেচ দিতাম তাহলে অত অন্তত কমপক্ষে শতাংশ আরও এক মন পিস বাড়তো,
মানে সাড়ে তিন মণ করে হতো।
সাড়ে তিন মন করে হয়তো যদি আমি সেচ দিতাম আমি।
মানে আপনার পেঁয়াজের গঠন দেখে বোঝা যাইতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস, সেটা হলো যে এই পেঁয়াজটা যে অরিজিনাল, মানে অরিজিনাল পেঁয়াজ, এটা বোঝার উপায় কি?
অরিজিনাল পেঁয়াজ বোঝার উপায় হলো মনে করেন যে সে এই পেঁয়াজ সম্পূর্ণ মানে মাচায় রাখলে পারে সম্পূর্ণ সুস্থ বাবা পারফেক্ট দেখা যায়। প্লাস বাজারে নিলে হলো সবচেয়ে বাজারজাত করলে সবচেয়ে মোটামুটি উপরের দামে বিক্রি করা যায়, যে সঠিক জাতগুলোই উপরের দামে বিক্রি হয়।
যেহেতু সবাই যে সঠিক জাত পরিচিত, সেটাই এই জন্যই অরিজিনাল, সেটাই সবাই অরিজিনাল জাতি তারা খোঁজে।
আচ্ছা, বাজারে তো হিউজ পরিমাণ ক্যান আছে, মনে করেন যে দোকানে গেলে মেলা রকম ক্যান দেখা যায়।
হুম,
এখন ক্যানে যদি আপনি দেখে বুঝবেন কিভাবে, হ্যাঁ, যে এইটা হচ্ছে অরিজিনাল আর বাকিগুলা ডুপ্লিকেট?
অরিজিনাল ডুপ্লিকেট মনে করেন যে কত কাছে আমার নিজস্ব খামার আর হলো নিজস্ব প্রতিষ্ঠান।
হুম,
খামার আর প্রতিষ্ঠানের ভিতর হলো পার্থক্য। খামার হলো মনে করেন আমি আরেক আরেকজনের খামার থেকে বীজ না, আরেকজনের ইসে থেকে বীজ আমি নিজে খামার করলাম। আর হলো নিজের প্রতিষ্ঠান অর্থ অর্থাৎ মানে নিজে প্রতিষ্ঠিত গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান আর কি,
গবেষণা ভিত্তিক আর কি, মানে যারা নতুন গবেষণা করে, যারা নতুন জাত তৈরি করে, এইটা বোঝার ক্ষেত্রে বোঝা যাবে যে না, এরাই হয়েছে এদের নির্দিষ্ট একটা জাত এবং এই জাতের পিউরিটি আছে।
গবেষণা ভিত্তিক। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে এমাস টেন কি এবছর আপনি কিনছেন কিনা?
অবশ্যই কিনছি।
কত করে কিনছেন?
আমি তো কিনছি অল্প দামে, চারশো টাকা করে, তেরো হাজার পাঁচশো।
কত করে কিনছেন? তেরো হাজার পাঁচশো। এখন এই যে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি কিনছেন, তো এই দামে কেনার পরে কি আপনার মনে হইতেছে যে এই দাম বেশি দামে কিনলে কি আপনার লস হয়, এরকম কোনো কিছু মনে হয়?
না,
এর পিছনে কারণ কি?
কারণ ভালো জাতের মান ভালো, ফলমানে মনে করেন যে যে ভালো জাত কিনলে পারা পেঁয়াজটা খেতে হয়ও ভালো, প্লাস হাটে নিলে হাটে নিলে বিক্রি করার সুবিধা, বাজার ছাড় সবসময় একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো দুশো টাকা মতো বাটা ডিফারেন্সে বিক্রি করা যায়।
হুম। আচ্ছা, আর একটা জিনিস, এই যে কোম্পানির লোক বলে যে খেতে থেকে নাকি পেঁয়াজের কালার চলে আসে, তো এইখানে আপনার কি মত? এটা কি আসলে আসে? এই যে টোয়েন্টির যে কালার, এখনো তো আমরা দেখতে পাইতেছি যে অরিজিনাল যে টোয়েন্টির যে কালার, সেই কালার এই যে আমরা দেখাইতেছি।
অবশ্যই আসে। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর ওই যে বড় পেঁয়াজগুলা আসলে এগুলো কিন্তু হচ্ছে বাসা, এটা হচ্ছে মাঝারি সাইজ।
মাঝারি সাইজ বিশ করার জন্য।
এটা হচ্ছে কিছু এই কৃষক ভাইয়ের কাছ থেকে কিছু লোক আসলে বীজ করার জন্য আর কি নিয়ে যাইতেছে। আর যেগুলো হচ্ছে এই যে আপনারা অনেক সময় ভাবতে পারেন যে বড় বড়গুলো এই যে সামনে, ওইটা হচ্ছে এমনি বাজারে বিক্রি করে দিবে, আর মাঝারিগুলা বীজ করার জন্য নিয়ে যেতেছে। ভাইয়ের কাছ থেকে মনে হয় দূরে থেকে একটা অর্ডার আসছে, এই অর্ডারের জন্য আর কি ভাই এগুলা সংগ্রহ করতেছে আর কি, গ্রেডিং করে তাদের পাঠিয়ে দিবে। দেন আপনারা হয়তো বলতে পারেন, কিন্তু এই দেখেন এই যে আমরা সব বাসা কুসার মধ্যেও তাকাইলে আমরা কিন্তু কোনো ফাটা পেঁয়াজ দেখতে পাইতেছি না, প্লাস হলো পচা কোনো পেঁয়াজ নাই, নাই বললেই চলে। এই জন্য সাঙ্গে এসে দেখানোর পিছনে মূল উদ্দেশ্য যে আসলে আমাদের ওই এমাস টেন যেটা, এটা আসলে পচে কিনা। আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন যে এমাস টেন মাচায় থাকবে কিনা, পচে যায় কিনা, ফাইটে যায় কিনা, তারপরে কালার ঠিক থাকে কিনা, ফলন কেমন, এই সব আজকে আমরা কৃষকের ঘরে কিন্তু আসি সরাসরি আপনাদের দেখাই দিলাম। আজকে কয় তারিখ? আজকে হল মানে হচ্ছে বিশ তারিখ, এই আমাদের সেপ্টেম্বর মাসের বিশ তারিখ। এখনো কিন্তু কোনো পেঁয়াজের পচার কোনো ই নাই। এবং পেঁয়াজের কালারগুলো অনেক সুন্দর, যার জন্য বাজারে বেশি দামে বেচা যায়, যেটা কৃষকের বক্তব্য। আচ্ছা, এই বছর আপনি যে বিক্রি করছেন বাজারে, মনে করেন যে আপনি কি কিছুদিনের ভিতরে বিক্রি করছেন কিনা, কত করে বাজারের দাম কেমন ছিল আর আপনি কত করে বেচছেন?
অবশ্যই। বাজারের দাম ছিল বাইশশো তেইশশো, আমি পঁচিশশো টাকা করে পিস বিক্রি করছি, দুই হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে যেটা বেচছেন এটা কত করে বেচতেছেন?
আজকে এটা তো বেশি উপরের দামে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আসলে বাজারে কি আজকে বর্তমান যে দাম আছে, আজকে বিশ তারিখে আপনারা কিছু কোম্পানির কিছু ইউটিউবার আছে দেখবেন যে বাজার থেকে সরাসরি ভিডিও আপলোড দেয় পেঁয়াজের রেট, আপনারা আজকে চেক করে নিয়েন যে আজকে বিশ তারিখে বাজারে কি পরিমাণ পেঁয়াজের দাম আছে। এবং আমাদের এমাস টেন এই ভাই সাড়ে তিন হাজার টাকা মন বিক্রি করতেছে, এই যে গ্রেডিং করে দিতেছে, বাট এখন আপনারা তার এটা খোঁজ নিতে পারেন। মালা তো ভাই সেই কালার লাগতেছে।
পাটি তোমার আট আটটা আছে।
আর একটা জিনিস আপনারা পাশাপাশি দেখে নিলেন যে আসলে যে সাঙ্গে রাখতে গেলে কিন্তু এই যে একটা জিনিস ব্যবহার করে, এটার কি বলে পিফোম, পিফোম
A C D C A D C A C D C people.
A C D C paper, A C D C paper.
hmm
এই পেপার দিয়ে আপনারা সাঙ্গের উপরে দিলে আপনার আসলে পেঁয়াজটা ভালো সংরক্ষণ করা যায়। এবং ওই যে এয়ার কুলার যে ফ্যানগুলো দেখেন কিভাবে সুন্দর করে সেট করে রাখছে, আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এবং এটা কিন্তু আমি উঠছি প্রায় চারতলা, তিনতলা বিল্ডিং এর মতো আর কি, মই দিয়ে উপরে উঠছি। তো যাই হোক, ধন্যবাদ। আর যারা হচ্ছে এমাস টেন যারা করতে চান বা ভালো পিওরিটি জাত চান, তাদের জন্য আমি বলতেছি এমাস টেন আপনারা করেন। পাশাপাশি আপনারা আমাদের সাথে থাকুন। কৃষক ভাই যেমন যেটা বাস্তব চোখে দেখাই দিলাম আপনাদের, এখানে কিন্তু সংরক্ষণ করছে, দেখেন মাথায় কিন্তু কোনো পেঁয়াজ পচে নাই। আসলে আমরা যেটা চাই যে পেঁয়াজ সংরক্ষণ করে। আচ্ছা, আর একটা জিনিস, এই যে মাচায় পচে না ঠিক আছে, কিন্তু অনেক সময় আমরা যেটা ওয়েস্টেজ হয়, মানে পেঁয়াজের ওজন কমে যায় বেশি, সেই ক্ষেত্রে আপনি এখানে কি বলবেন?
না, আমার এই এই সিস্টেমে রাখলে পেঁয়াজের ওজনও কমে না।
এই সিস্টেমেই না, মানে জাতের সাথেও কোনো সম্পর্ক আছে কিনা?
জাতের সাথে অবশ্য সম্পর্ক আছে, জাতের সাথে এই জাতটা মনে করেন যে ওইটাও মনে করেন যে আমার মনে হয় সর্বোচ্চ এক মণ পেঁয়াজ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি ঘাটতি, তার বেশি না। প্লাস মনে করেন যে আমি যে কালার উঠেছি ঠিক অবিকল ওই ধরনের কালার আছে এখনো।
এটা হচ্ছে একটা ভালো একটা দিক যে এটা আসলে সংরক্ষণ করলে অন্যান্য পেঁয়াজের আপনার ওয়েস্ট হয় বেশি, মানে লস হয় বেশি, শুকাই যায়, পাতলা হয়ে যায়।
লসে বেশি পাত শুকায় যায়, পাতলা হয়ে যায়,
আর এই পেঁয়াজে কিন্তু এই একটা প্লাস পয়েন্ট যে আপনার ওই মাচায় রেখে দিলে আপনারা যারা স্টক বিজনেস করতে চান তারা কিন্তু আপনারা যদি বাজার থেকে এমাস টেন কিনে স্টক করেন আপনারা লস খাবেন কম, এটা নিশ্চিত থাকেন। অন্যান্য পেঁয়াজের তুলনায় এটা ঘরে রেখে দিলে আপনার ওয়েস্টেজ কম হয়, মানে ওয়েট লস কম হয় যেটা বলি আর কি। ধন্যবাদ।
বাংলায় কয়ে ঘাটতি কমে।
হ্যাঁ।